বিবাহিতা মহিলারা কি করে এই ফর্মটা ফিল আপ করবেন তা নিয়ে বিশাল confusion আছে। তাহলে আমি আজকে এইটা নিয়ে কথা বলি, লিখবো না, ঠিক আছে? এইখানে পিতার ডিটেলটা দেওয়াই উচিত। তাহলে অভিভাবকটা লিখে নাম্বার ওনার দিতে ইচ্ছে হয়নি, উনি ফাঁকা রেখেছেন, কিচ্ছু হবে না, অসুবিধে নেই। মোবাইল নাম্বার উনি দিলেন nine eight seven four something something. মায়ানন্দের নাম তো থাকবেই না, কারণ তার বয়স তখন কম ছিল, তাহলে উনি এই জায়গাটায় হাত দিচ্ছেন না। উনি কার তথ্য দেবেন? ছায়ানন্দ। এসআইআর এর ফর্ম ফিল আপ করতে গিয়ে নানা রকম সমস্যা হচ্ছে, নানা রকম confusion হচ্ছে। এই কনফিউশনগুলো দূর করার জন্যই আমি একটা বড় ভিডিও করেছিলাম কিছুদিন আগে, সেইটার ভিউ ইতিমধ্যে তিন লক্ষ ক্রস করে গেছে। এই ভিডিওটা যে আপনাদের এতটা উপকারে লেগেছে সেটা দেখে আমার খুব ভালো লাগছে। আপনারা ওই ভিডিওর কমেন্ট সেকশানে আরও বেশ কিছু সমস্যার কথা জানিয়েছেন। এবারে এক হাজারের উপরে কমেন্ট যখন পড়ে সবার উত্তর দেওয়া সম্ভব হয়নি, আমার পক্ষেও হয়নি, এবং সেই জন্য আমি ক্ষমা চাইছি। তার মধ্যে বেশ কিছু কমন প্রবলেম নিয়ে আমি আবার ভিডিও করব বলে ঠিক করলাম। সবথেকে বেশি যে প্রশ্নটা উঠে এসেছে, বিবাহিতা মহিলারা কি করে এই ফর্মটা ফিল আপ করবেন তা নিয়ে বিশাল confusion আছে। তাহলে আমি আজকে এইটা নিয়ে কথা বলি। বিবাহিতা মহিলাদের মূল সমস্যা হচ্ছে এখানে যে পিতার বা অভিভাবকের নাম বলা আছে, এখানে আমি কি লিখব সেইটা। আর দ্বিতীয় ক্ষেত্রে এইখানে তলায় আত্মীয়ের বিবরণের জায়গায় আমার কি হবে। চলুন আমরা বুঝে আসি কি করা উচিত। আমি দু রকম কেসে ভাগ করে নিচ্ছি একজন বিবাহিত মহিলাকে। কেস ওয়ান, ওনার অনেক দিন বিয়ে হয়েছে, ওনার বয়স খানিকটা বেশি, ওনার ডেট অফ বার্থ হচ্ছে দুই চার উনিশশো আটাত্তর। তাহলে ওনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকাটা স্বাভাবিক। তাহলে এনার লিস্টে নাম আছে, ঠিক আছে। আর কেস টু আমি নেব যার বয়স কম, যার দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই। তাহলে কেস ওয়ানটা আগে মিটিয়ে নিই। এখানে ধরে নেওয়া যাক সেই ভদ্রমহিলার নাম রিয়া বসু, ঠিক আছে। তিনি দু হাজার দুইয়ের লিস্টে নিজের নাম আটচল্লিশ নম্বরে খুঁজে পেয়েছেন। তার ডেট অফ বার্থ কত? দুই চার উনিশশো আটাত্তর। বেশ, উনি ফর্ম ফিল আপ করছেন কি করে? এখানে তো জন্ম তারিখ দিলেন দুই চার উনিশশো আটাত্তর। এবারে আধার নাম্বার ওনার দিতে ইচ্ছে হয়নি, উনি ফাঁকা রেখেছেন, কিচ্ছু হবে না, অসুবিধে নেই। মোবাইল নাম্বার উনি দিলেন nine eight seven four something something something. এইবারে আসল জায়গা, পিতার বা অভিভাবকের নামের জায়গায় কি লিখবেন? এখানে বিবাহিতা মহিলাদের confusion হচ্ছে, আমি কি স্বামীর নাম লিখতে পারি নাকি পিতার নামই লিখতে হবে। আপনারা একটু ধৈর্য ধরে আরও কয়েকটা লাইন যদি নেমে আসেন দেখতে পাবেন পিতার বা অভিভাবকের নামের পরে তার এপিক নম্বর আছে, তারপর মায়ের নাম আছে, মায়ের এপিক নম্বর আছে, তারপরে স্বামী বা স্ত্রীর নামের আলাদা জায়গা আছে।
তাহলে এখানে স্বামী বা স্ত্রীর নামের যদি আলাদা জায়গা থাকে তাহলে আমি এই জায়গাটায় স্বামীর নামটা লিখব না, ঠিক আছে? এইখানে পিতার ডিটেলটা দেওয়াই উচিত। তাহলে অভিভাবকটা লিখেছে কেন? ধরা যাক কোনো অনাথ বাচ্চা আছে, তার বাবা মা কারোর ডিটেল অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রে লোকাল গার্জিয়ানের ডিটেল চাওয়া হচ্ছে। তাহলে এইখানে পিতার নামের জায়গায় কিন্তু বিবাহিতা মহিলারা তার পিতার নামই দেবেন। এবারে প্রশ্ন হচ্ছে, পিতা বা মাতা যদি মৃত বা মৃতা হন সেক্ষেত্রে কি নাম দেওয়া যাবে? অবশ্যই যাবে, কারণ আপনার নাম ধরা যাক রিয়া বসু, তাহলে এরকম রিয়া বসু তো আরও থাকতে পারেন, তখন পিতার নাম দিয়ে ডিস্টিংগুইশ করা যায় কোন রিয়া বসু আপনি। তাই আপনার নাম সাথে আপনার পিতার নাম, এটা একটা পরিচয় তৈরি করে, ঠিক আছে? তাহলে আপনি এইখানে নিজের পিতার নাম দেবেন। রিয়া বসু, ধরা যাক তার বিয়ের আগে নাম ছিল রিয়া ঘোষ, বিয়ের পরে অনেকেই সারনেম চেঞ্জ করেন, তাহলে রিয়া বসু ছিলেন রিয়া ঘোষ, তার পিতার নাম ছিল অসীম ঘোষ। তাহলে উনি এখানে পিতার বা অভিভাবকের জায়গায় পিতারটা দিচ্ছেন অসীম ঘোষ, ইংরাজিতেই করছেন এবং পাশে জায়গা থাকলে উনি বাংলায় দিয়ে দিচ্ছেন, ঠিক আছে? পিতার যদি এপিক নাম্বার না থাকে বা পিতা যদি মৃত হন সেক্ষেত্রে কি করব? এই জায়গাটা ব্ল্যাঙ্ক রেখে দেবেন। এখানে বলা আছে যদি থাকে, তাহলে দিতেই হবে, বাধ্যবাধকতা নেই, গেল। এবারে ধরা যাক মাতার নাম, মাতা জীবিত আছে, মাতার নাম ধরা যাক শ্যামলী ঘোষ, উনি দিলেন, পাশে বাংলাতে দিয়ে দিলেন। তার এপিক নাম্বার ধরা যাক আছে, ওনার ধরা যাক এখন যে ভোটার কার্ড আছে তাতে পুরনো এপিক নাম্বারই আছে, থাক কোনো অসুবিধা নেই, W B twenty by one thirty three something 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 দিয়ে দিলেন। এইবারে স্বামীর জায়গায় ওনার কাজ, কারণ Riya Basu form fill up করছে। তাহলে রিয়া বসু যখন ফর্ম ফিল আপ করছেন তার স্বামীর নাম তো পাওয়া গেছে, সেটা লিস্টেই আছে, স্বামী বাদল বসু, উনি এখানে বাদল বসুর নাম দিলেন, পাশে বাংলা দিয়ে দিলেন। এবারে কোন এপিক নাম্বার আমি দেব? দু হাজার দুইয়ে তো একরকম এপিক নাম্বার ছিল, এখন একরকম। এখানে আপাতত আপনি বর্তমান এপিক নাম্বারই দিতে পারেন। ধরা যাক এরকম আছে বিডব্লিউসি সামথিং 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 দিয়ে দিলেন, তাহলে confusion ক্লিয়ার হয়ে গেল, আর কোনো সমস্যা নেই। এখানে পিতার বা অভিভাবকের জায়গায় পিতার নাম দেবেন এবং নিচে স্বামীর বা স্ত্রীর নামের জায়গায় স্বামীর নাম দেবেন, মিটে গেল, কোনো অসুবিধে নেই। এবারে ওনার নাম যেহেতু সরাসরি দু হাজার দুইয়ের লিস্টে দেখা যাচ্ছে, উনি এইখানটা ফিল আপ করবেন, এইখানটা খালি রাখবেন। তাহলে এই বাক্সতে উনি হাত দিচ্ছেন না, এটা খালি থাকছে। উনি এখানে কি লিখবেন? নির্বাচকের নাম রিয়া বসু, যদি বাংলায় থেকে থাকে বাংলায় লিখতে পারেন। আলটিমেটলি তথ্যগুলো কিন্তু ইংরেজিতে উঠবে, তাই আপনি যদি ইংরেজি নামের বানান ঠিক রাখতে চান পাশে ইংরেজিটা দিয়ে দেবেন। তাহলে রিয়া বসু, পাশে ক্যাপিটালে রিয়া বসু দিয়ে দিলাম। আচ্ছা, ক্যাপিটাল দেওয়া কি বাধ্যতামূলক? বাধ্যতামূলক কিছুই নয়। এবারে ব্যাপারটা হচ্ছে অনেকে আমরা জড়িয়ে লিখি, সেক্ষেত্রে নামটা বুঝতে অসুবিধে হতে পারে, সেই জন্য ক্যাপিটাল থাকলে ছাড়া ছাড়া থাকে, আমাদের স্পেলিংটা বুঝতে সুবিধে হয়। এবারে এপিক নাম্বার, বর্তমান এপিক নাম্বার দেবো না দু হাজার দুইয়ের? এইখানে কলামের মাথায় কি লেখা আছে একটু ধৈর্য নিয়ে পড়ুন। সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। তার মানে আপনাকে অ্যাজ পার দু হাজার দুই চলতে হবে। তাতে যদি নামের বানান ভুল থাকে, সম্পর্ক ভুল থাকে, সেই ভুলটাই আপনি লিখবেন, না হলে তথ্য ম্যাচ করা যাবে না। তাহলে আপনি এখানে রিয়া বসু লিখছেন, তারপরে এপিক নাম্বার থাকছে রিয়া বসুর, এপিক নাম্বার হচ্ছে X B M two nine seven দিয়ে কিছু একটা আছে, ডট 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 হয়ে গেল। আত্মীয়ের নামে কি দেবেন? এখানে যেটা আছে সেটাই দেবেন। তখন ওনার স্বামীর নামে ভোটার লিস্টে নাম উঠেছে তাই দেবেন, কোনো অসুবিধে নেই। তাহলে এখানে কার নাম হচ্ছে আত্মীয়ের নামের জায়গায় সেই লিস্টে যার নাম আছে, তাহলে কার নাম আছে? বাদল বসু। তাহলে উনি বাদল বসু লিখছেন। সম্পর্ক কি? স্বামী দেওয়া ছিল। জেলা কিছু একটা হবে, ধরা যাক মুর্শিদাবাদ। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ হয়ে গেল। বিধানসভা ক্ষেত্রের নাম, এইখানটায় দেখবেন দু হাজার দুইয়ের লিস্টে যে পাতাটা আপনি পাচ্ছেন তার উপরে এরকম করে বিধানসভা ক্ষেত্রের নাম লেখা আছে। তাহলে বিধানসভা ক্ষেত্রের নাম কি? বেলডাঙ্গা। তাহলে এখানে আমি বেলডাঙ্গা লিখলাম।
ক্ষেত্রের নম্বর কত? বারো। অংশ নম্বর কত সেটা আবার এইখানে লেখা আছে, অংশ পঁচিশ। তাহলে অংশ পঁচিশ হয়ে গেল। কত নম্বর সিরিয়ালে উনি নিজের নাম পেয়েছেন? আটচল্লিশ। তাহলে এইখানটায় আটচল্লিশ, ব্যাস। তলায় উনি সই করে দিলেন আর বসু বলে দিয়ে ওনার ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে গেল। আর কোনো সমস্যা নেই তো? আমি বোঝাতে পারলাম তো? আপনারা একটু কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে অনুরোধ, আরও কিছু সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানান, অবশ্যই আমার সুযোগ বা সামর্থ্য হলে তার উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। আপনাদের পাশে দাঁড়াতে পারলে আমারও খুব ভালো লাগবে। আচ্ছা, এখানে আর একটা প্রশ্ন, ধরা যাক আরেকজন নির্বাচক আছেন চুয়ান্ন নম্বরে, তার নাম বাণী রায়, তারও স্বামীর নাম দেওয়া আছে বরুণ রায়, কিন্তু তার নামের পাশে এপিক নাম্বার নেই, ফাঁকা আছে। সেক্ষেত্রে উনি কি করবেন? এখানে কিন্তু তথ্যটা কার? বাণী রায়ের। এপিক নাম্বার কার থাকা উচিত ছিল? বাণী রায়ের। তার এপিক নাম্বার পাওয়া যায়নি। তাহলে উনি এইখানে যেমন রিয়া বসু ফিল আপ করেছেন, উনি বাণী রায় ফিল আপ করে এই এপিক নম্বরের জায়গাটা ফাঁকা রাখবেন, মানে এরকম করে দেবেন, মানে এরকম করে দেবেন। কথা বোঝাতে পারলাম? এখানে যদি এপিক নাম্বার না থাকে কোনো চিন্তা নেই, সেই সময়কার এপিক নাম্বার বসানোর চেষ্টা করবেন না, আমার লিস্ট অনুযায়ী যা আছে সেইটাই রাখাটা বাধ্যতামূলক। তাহলে আশা করা যায় আপনাদের এই সমস্যাটার সমাধান করা গেল। এবার দ্বিতীয় কেস, যিনি বিবাহিতা ভদ্রমহিলা আছেন তার ডেট অফ বার্থ ধরা যাক সাত পাঁচ উনিশশো আটানব্বই। তাহলে তার বয়স দু হাজার দুই সালে কম ছিল, চার পাঁচ বছর ছিল, তাহলে তার নাম তো ভোটার লিস্টে থাকবে না। তিনি কিভাবে ফর্মটা ফিল আপ করছেন? তিনিও এখানে চলে এলেন, তার এনুমারেশন ফর্মে নাম লেখা আছে ছায়া নন্দী। তাহলে এইখানে তার কোথাও নিজের নামটা লিখতে হচ্ছে না, তার কি লিখতে হচ্ছে? Date of birth. তার ডেট অফ বার্থ কত বললাম? সাত পাঁচ উনিশশো আটানব্বই। তাহলে উনি সেটাই লিখলেন, সাত পাঁচ উনিশশো আটানব্বই। এখানে আধার নম্বর দিলেন না, মোবাইল নাম্বার দিলেন nine zero five one something. পিতার বা অভিভাবকের নামের জায়গায় কার নাম দিচ্ছেন উনি? পিতারই নাম দিচ্ছেন। পিতা কি ছিল? বিকাশ নন্দী। উনি বিকাশ নন্দীর নাম দিলেন, এপিক নাম্বার দিয়ে দিলেন। এখন ধরা যাক X V M two three four something something দিয়ে দিলেন। মায়ের নাম ধরা যাক কিরণ নন্দী, সেটা দিয়ে দিলেন।
মায়েরও এপিক নাম্বার দিয়ে দেবেন, ধরা যাক W B twenty by one thirty three something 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 হয়ে গেল। এইবারে ধরা যাক ছায়ানন্দীর বিয়ে হয়েছে আরেকটি নন্দী পরিবারে, সুনীল নন্দীর সাথে। তাহলে উনি এবারে স্বামীর জায়গায় দেবেন সুনীল নন্দী এবং তার এপিক নাম্বার এখন দিয়ে দেবেন X V M two seven two seven something হয়ে গেল। এবারে এনার নাম তো নেই দু হাজার দুইয়ের লিস্টে, উনি কার তথ্য দেবেন? স্বামীর তথ্য দেবেন। যদি স্বামী এজেড হন এবং দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকেন তবু তার তথ্য দেওয়া যাবে না, কারণ এখানে বংশধর লিঙ্কেজ চলছে। আপনার সাথে আপনার বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা বা মামাবাড়ির দিকের দাদু বা দিদিমা, এই অবধি লিঙ্ক করার সুযোগ বা অপশান দেওয়া আছে অ্যাপে। এছাড়া অনেকে জেঠু, কাকা, পিসিমা, মামা এই লিঙ্কেজগুলোও দেখাচ্ছেন, দেখাতে আপত্তি কিছু নেই, যদি পরবর্তীকালে অপশান খুলে যায় সেগুলো হয়তো ইনক্লুড করা যাবে, কিন্তু আপাতত ঠাকুরদা ঠাকুরমা আর মামা বাড়ির দিকের দাদু দিদিমা, তার সাথে মা বাবা, এনাদের তথ্যই দেওয়ার অপশান আছে। ঠিক আছে, তাহলে আমাদের হাত পা বাঁধা। তাহলে আমি এখানে কার তথ্য দেব? স্বামীর তথ্য নেব না পিতার? অবশ্যই পিতার। তাহলে এখানে ওনার নাম মানে ছায়ানন্দীর নাম তো থাকবেই না, কারণ তার বয়স তখন কম ছিল, তাহলে উনি এই জায়গাটায় হাত দিচ্ছেন না। উনি কার তথ্য দেবেন? ছায়ানন্দীর বাবা বিকাশ নন্দীর তথ্য দেবেন। তাহলে উনি এখানে বিকাশ নন্দীর তথ্য দেবেন। তার এপিক নম্বর কত ছিল? W B by twenty by something হয়ে গেল। আত্মীয়ের নাম, এবারে বিকাশ নন্দীর পিতার নাম লিস্টেই দেওয়া আছে, হারান নন্দী। তাহলে এই যে এইটাই আমি লিখব, আত্মীয়তা বা সম্পর্ক পিতা। এখানে কিন্তু বিকাশ নন্দীর সাথে হারান নন্দীর সম্পর্ক বলা আছে। এখানে আত্মীয়ের বিবরণ যাচ্ছে যার পূর্ববর্তী সর্বশেষ এসআইআর এর নাম আছে তার। এখানে নির্বাচকের সাথে এনার লিঙ্ক করার প্রয়োজন নেই। এখানে যা যা আছে আপনারা লিখতে লিখতে যাবেন। তাহলে বিকাশ নন্দী এপিক নম্বর, তার পিতা হারান নন্দী, সম্পর্ক পিতাই হবে। জেলা দিয়ে দেবেন, রাজ্য দিয়ে দেবেন, বিধানসভা ক্ষেত্রের নাম তো দেওয়া আছে বেলডাঙ্গা, ক্ষেত্রের নাম্বার হচ্ছে বারো, অংশ নম্বর হচ্ছে পঁচিশ, আর তখন কত সিরিয়ালে ছিল আটাত্তর। ব্যাস, এনারও ফর্ম ফিল আপ হয়ে গেল। তাহলে আশা করি বিবাহিতা মহিলাদেরও ফর্ম ফিল আপের ধারণাটা অনেকটাই ক্লিয়ার হলো। আপনাদের তবু যদি সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।